বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো এ ধরনের ইউপিএসগুলা বড় ব্যাটারি লাগাইলে চলে, কিন্তু সেই বড় ব্যাটারিগুলো আসলে চার্জ করতে এই ইউপিএস এ পারে না। ইউপিএস এর ট্রান্সফরমার ছোট থাকার কারণে এই ইউপিএস দিয়ে বড় ব্যাটারি চার্জ করা সম্ভব হয় না। কিভাবে আপনি এ ধরনের ইউপিএস কে ips এ রূপান্তরিত করবেন, পাশাপাশি যে কোনো ধরনের একটা বড় ব্যাটারি আপনি চার্জ করবেন, সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic TV. Subscribe now.
ফিরে এসেছি আবার ইন্টুর পর। এ ধরনের ইউপিএসগুলা সাধারণত কম্পিউটারে ব্যবহার করা হয়ে থাকে। কম্পিউটারের ভিতরে 4 থেকে 5 অ্যাম্পায়ারের ছোটো ব্যাটারি থাকে, সেটা দিয়ে 15 থেকে 20 মিনিট ব্যাকআপ পাওয়া যায়। এ ধরনের ইউপিএসটা আপনি কিভাবে আসলে 2-3 থেকে 3-4 ঘন্টা ব্যাকআপ পাবেন সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সেটা করার জন্য অবশ্যই আমরা এখানে বেশ কিছু পদ্ধতি অবলম্বন করব। তো এখানে আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা একটা চার্জার কিনে নিয়ে এসেছি সরাসরি অটো চার্জার। তো আমরা প্রথমে এই অটো চার্জারটাকে চেকিং করে দেখবো যে এটাতে কত অ্যাম্পায়ারে চার্জ হচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন 5 দশমিক আরও বেশ কিছু পয়েন্ট রয়েছে, 5 অ্যাম্পায়ারে চার্জ হচ্ছে। চার্জারের গায়ে 8 অ্যাম্পায়ার লেখা থাকলেও চার্জারটা কিন্তু 5 অ্যাম্পায়ারে চার্জ হচ্ছে, এটাই সত্যি। তো এখান থেকে আমরা কি করব, এই চার্জারটা সংগ্রহ করে নেব। এ ধরনের একটা চার্জার আমাদের প্রয়োজন হবে আজকের এই যে ইউপিএসটা, আসলে ইউপিএস এর ভিতরে যে ক্যাপাসিটিটা রয়েছে সেটা থেকে আসলে আপনার 75 মানে পয়েন্ট দিয়ে আসলে অ্যাম্পায়ারে চার্জ হয়, 1 অ্যাম্পায়ারও চার্জ হয় না, যার কারণে ব্যাটারিগুলো আসলে চার্জ করতে সক্ষম হয় না। তাহলে আমরা কি করব, একটা শক্তিশালী এ ধরনের ছোট চার্জার নিয়ে নিব। চার্জার নেওয়ার পর একদম সিম্পল, ভয় পাবেন না। আমরা এসি কর্ডটা কেটে ফেলেছি, দেখতে পাচ্ছেন। আপনি কিন্তু এটা ইচ্ছা করলে আপনি একাই পারবেন, বাসায় বসে পারবেন, কোনো জ্বালাই জুলাই কোনো কিচ্ছু দেওয়া লাগবে না, আপনি খুব সহজে নিজেই পারবেন, কোনো ব্যাপার না। তো দেখতে পাচ্ছেন এসি কর্ডটা আমরা বের করে নিলাম। এটা কিন্তু চার্জারের, আমরা যে চার্জারটা কিনে এনেছি সেই চার্জারের যে এসি কর্ড রয়েছে সেই এসি কর্ডটা কেটে এখান থেকে আমরা তার বের করে নিলাম। হ্যাঁ, এখান থেকে যখন তার বের করে নিলাম, তারপর আমাদের যে ইউপিএস এর যে এসি কর্ড আছে সেই এসি কর্ডের যে আমাদের যে দুইটি তার থাকে, আরেকটি তিনটি তার থাকে, একটি আর্থিং দেওয়া আছে। তো আমরা মেন যে ইলেকট্রিক লাইন ঢুকে যে দুইটি তার, সেই দুইটি তারকে এখানে ইনসুলেটিং করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা নীলটা নীলের সাথেই দিয়ে দিব, আর মাইটা কালারটা মাইটা কালারের সাথে আমরা লাইন দেবো। তো এটা কি দিচ্ছি, এসি লাইন দিচ্ছি, অর্থাৎ ইউপিএস এর যে এসি লাইনটা রয়েছে সেই লাইনের সাথে আমরা চার্জারটাকে বাড়তি যুক্ত করে দিচ্ছি। তাহলে কিন্তু আমরা যখন ইউপিএস এর লাইন দেবো সাথে সাথে চার্জারের ভিতরে লাইন প্রবেশ করবে। তারপরে দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে সিকিউরিটি দেওয়ার জন্য অবশ্যই আপনারা কোস্টিপ পেঁচিয়ে নেবেন। তো এটা কোনো জ্বালাই ঠালাই কোনো কিছু আপনি করতে হবে না, জাস্ট আপনি এটা দেখলেই আমি জানি এটা আপনি 100% পাবেন, যত রকমের বোকা লুকিয়ে আপনি হন না কেন তারপরেও পাবেন। দেখতে পাচ্ছেন আমরা দুইটি তারকে এভাবে সুন্দর করে এসি লাইন আমি দিয়ে দিব। তারপর এখানে আপনি ইচ্ছা করলে কুলিং ফ্যান ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা কোনো কুলিং ফ্যান ব্যবহার করব না। তার কারণ হচ্ছে আমাদের এই চার্জারের লগে একটা কুলিং ফ্যান দেওয়া রয়েছে, সেটার থেকেই কিন্তু হাওয়া বাতাস সব কিছু ঠান্ডা করার জন্য হবে। আর এই চার্জারটা কিন্তু ডাইরেক্ট অটো কাট, যখন আপনি ব্যাটারিটা পুরো চার্জ হয়ে যাবে অটোমেটিক একাই চার্জারটাও অফ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমাদের এখানে অটো সার্কিট, অটো কাট কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নাই। তো দেখতে পাচ্ছেন আমি জাস্ট এসি লাইন দুইটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তাছাড়া এই ধরনের UpS কিন্তু 600 থেকে 700 টাকা দিয়ে খুব অনায়াসে কিনে পাওয়া যায়। তার আমি এই চার্জারটা 650 টাকা দিয়ে কিনে এনেছি, কিনে আপনাদেরকে দেখাচ্ছি, পাশাপাশি আমি এটা ব্যবহার করবো এখন থেকে। তো দেখতে পাচ্ছেন আমরা লাল তারটা ব্যাটারির যে চার্জ করার যে চার্জারের তার রয়েছে সেই দুইটি তার লাল এবং কালা দুইটি তারকে আমরা কেটে একদম কেটে আউট করে দিয়ে এখান থেকে তার বের করে নিব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু তার বের করে নিয়েছি। তারপর কি করব, আমাদের যে UpS এর যে ব্যাটারির দুইটি লাইন রয়েছে লাল এবং কালো, সেই দুইটি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমিও সেই দুইটিও কেটে নিচ্ছি। মানে UpS এর যে ব্যাটারির লাইন ভালো করে লক্ষ্য করবেন, যে লাল কালার আপনাদের যে ব্যাটারির লাইন থাকে, ছোট্ট ব্যাটারিটার লাইন যে লাইন থাকে 4 এম্পায়ারের যে ব্যাটারিটা থাকে বা 8 এম্পায়ার 10-12 এম্পায়ারের যে ব্যাটারিটা থাকে ছোটো ব্যাটারিটা, সেই ব্যাটারির যে লাইনটা রয়েছে সেই লাইনটা আমরা কেটে নিলাম, কেটে তার ইনসুলেটিং করে নিলাম। তারপর আমাদের এখান থেকে দুইটি তার মজবুত দুইটি তার বের করতে হবে, সেই ক্ষেত্রে আমাদের এখানে একটু হোল করে নিতে হবে। তো এটা আসলে হোল করাই রয়েছে, আমি একটু আমাদের যে ছুরি রয়েছে ছুরিতে একটু চারা দিয়ে এখানে আমি গর্ত করে নিলাম, যাতে আমি এই তার দুইটা ভিতরে ঢুকাইতে পারি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমরা এই তার দুইটা কিন্তু মোটামুটি মোটাই নিয়েছি। এই তার দুইটা আসলে আপনারা মোটা নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমরা বড় ব্যাটারি চার্জ লাগাবো, বড় ব্যাটারি চার্জ করবো এই UpS দিয়ে, পাশাপাশি এই UpS দিয়ে আমাদের জন্য 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ দেয়। কিভাবে দুইটা সিলিং ফ্যান, দুই চারটে বাতি, টিভি সহ আমরা চালাবো এই UpS দিয়ে, সেটা করার জন্য অবশ্যই আমাদের এই তার দুটো অবশ্যই একটু মোটা দিবেন, কারণ আমি যেহেতু মোটা বড় ব্যাটারি দিব, ঠিক আছে। এটা আপনি 120 এম্পায়ার ব্যাটারি আমি দিয়ে ট্রাই করবো। আপনি ইচ্ছা করলে 120 এম্পায়ারের পানি ব্যাটারি দিতে পারবেন, কোনো সমস্যা নাই আপনার, এবং কি ভ্যান গাড়ির যে ব্যাটারিগুলো সেগুলোও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই চার্জারটা আমি একদম ইজি বাইকের যে ব্যাটারি সেটা চার্জ করেও আমি যখন দোকান থেকে কিনে এনেছি সেটাতে চেক করে নিয়ে এসেছি। ইজি বাইকের ব্যাটারি 4 এম্পায়ারে চার্জ হয়। তো চার্জারটা আসলে আমার কাছে অসাধারণ লেগেছে। দেখতে পাচ্ছেন আমাদের কোনো কিছু করা লাগবে না, যেহেতু আমাদের চার্জারটা অটো সার্কিট করাই রয়েছে, চার্জ ফুল হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের অটো সার্কিট মার্কেট কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নাই। শুধু আমরা ব্যাটারির যে তার রয়েছে এবং কি UpS এর যে তারগুলো রয়েছে সেগুলো শুধু আপনারা এসি এবং কি ডিসি কালেক্ট করে দেবেন ব্যাটারির তার দিয়ে। কালেক্ট করে দেওয়ার পরে কাজ শেষ। তারপরে আপনারা এখনই ধৈর্য সহকারে আপনি দেখবেন এটা কত এম্পায়ারে চার্জ হয়, বিস্তারিত কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে চালিয়ে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজগুলা কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা বক্সটাকে লাটগুলা যে খুলেছিলাম লাটগুলো আমরা সুন্দর করে লাগিয়ে দেবো। লাট লাগিয়ে দেওয়ার পর আমাদের একটা ব্যাটারি প্রয়োজন হবে। আমি 120 এম্পায়ারের একটা ভ্যান গাড়ির যে ব্যাটারি, পুরাতন ব্যাটারি আমি নিয়েছি। ব্যাটারিটার সাথে এখন আমরা লালের সাথে লাল কালেকশন দেবো, কালার সাথে কালো। এটা অবশ্যই যখন দিবেন ভুল যেন না হয়, লাল লালের সাথে যেন হয়, কালা কালার সাথে যেন আপনি কালেক্ট দিবেন। তাহলে কিন্তু আসলে যদি উল্টাপাল্টা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার UpS এর যে সার্কিটটা রয়েছে সেটা মাইর খাবে। তো অবশ্যই এটা খুব কেয়ারফুলভাবে আপনাদেরকে একটু সতর্কভাবে দিবেন। প্রথমে লালটা লাগাবেন, তারপরে কালোটা লাগাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই কাজটি করেছি।
তো আমরা আসলে 100 ওয়াটের একটা বাল্ব এবং কি একটা ফ্যান চালিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন খুব অসাধারণভাবে চলতেছে কিন্তু আমাদের বড় ব্যাটারি দিয়ে। তো বড় ব্যাটারি দিয়ে আসলে ইউপিএস চলবে এটাই স্বাভাবিক, কিন্তু এই বড় ব্যাটারিটা আসলে চার্জ করতে পারে না, সেটাই হচ্ছে যত ঝামেলা। তো সেটা করার জন্য অলরেডি আমরা এক্সট্রা কিন্তু একটা চার্জার ঢুকিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন যদি আমরা কারেন্টের ভিতরে ঢুকাই, তো দেখতে পাচ্ছেন আমি কারেন্টের ভিতরে ঢুকাবো, ঢুকানোর সাথে সাথে কিন্তু, কারণ এটা ইউপিএস মোডে রয়েছে যেহেতু, এটা অসাধারণ, এটা কিন্তু কারেন্টের তেমন একটা বাড়িও দেয় না। আর ফ্যান যদি আপনি চালান, ফ্যানে কিন্তু নয়েজও করে না ইউপিএস দেয়। ইউপিএস সম্পর্কে আপনারা জানেন, কম্পিউটারে চালাইলেও কিন্তু এটা কম্পিউটারে একদম বোঝাই যায় না যে কারেন্ট গেছে। তো এটা আসলে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের কারেন্ট খরচ হচ্ছে 3.47 পয়েন্ট, অর্থাৎ এম্পায়ার 3.35 34 পয়েন্ট কারেন্ট খরচ হচ্ছে এই আইপিএসটা চলতে। তো এখন আমাদের এই আইপিএসটা আসলে চার্জ হচ্ছে কত এম্পায়ারে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কারেন্ট খরচ হচ্ছে আসলে এসিতে দেওয়া রয়েছে, খোলা রয়েছে। তো দেখতে পাচ্ছেন যখন আমরা কারেন্টের লাইন দিয়েছি তো ব্যাটারিটা 5.20 এম্পায়ারে কিন্তু ব্যাটারিটা চার্জ হচ্ছে। তো অবশ্যই 5.20 এম্পায়ারে যদি আমাদের ব্যাটারিটা চার্জ হয়, এই ব্যাটারিটা 1.5 থেকে 2 ঘন্টায় ফুল চার্জ হইতে সম্ভব। আর 2 ঘন্টা পর কিন্তু এই আমাদের যে চার্জার ভিতরে রয়েছে সেই চার্জারটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই। আজকের ভিডিওটি কেমন ইনফরমেশন যুক্ত ছিল অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না। আর আমি সাধারণত ব্যাটারি চালিত ইজি বাইকের যে সমস্যাগুলো রয়েছে, যেমন মোটর, কন্ট্রোলার, চার্জার, এগুলা আসলে কাজ দেখিয়ে থাকি। পাশাপাশি যেহেতু গরম রয়েছে, আমার যারা ভিউয়ার্স রয়েছে তারা যেন আসলে এই সুবিধাটা নিতে পারে সেজন্য আপনাদের জন্য এই ভিডিওটা দিলাম। তো অবশ্যই এটা আপনাদের কোনো জায়গা কিনতে হবে না, এটা আপনারা নিজেই তৈরি করবেন আমি আশা করি আমাদের এই ভিডিওগুলো দেখে। আর যারা ব্যাটারি চালিত ইজি বাইকের কাজগুলো শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং এ ধরনের কাজগুলো শিখে কিন্তু আপনার এলাকাতে একটা প্রতিষ্ঠান দিতে পারেন। দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের ভিডিওটি এতটুকুই ছিল।